ওই যে ইট বালু পাথর দিয়ে শক্তিশালী যে ভাস্কর্য তৈরি করা হয়েছে, সেটির হাড়টি ভেঙে সেখানকার রড বের করে দেয়া এই সময়ের মধ্যে সম্ভব কিনা, এটি এখন আপনি প্রশ্ন করতে না পারলেও এই প্রশ্নটা অনাদিকালে। একটা জিনিস চিন্তা করেন যে যেখানে 30 লক্ষ টাকা খরচ করে অনেক উচ্চে মূর্তি তৈরি করা হয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করা হয়েছে। এখন যেভাবে ভিডিও ফুটেজটা এসছে তাতে তারা উঠছে এবং নামছে একটা সার্টেন লিমিট সময় ছিল, ভেরি শর্ট টাইম, মেবি 1 মিনিট বা 3 মিনিট বা 4 মিনিট। তো এই সময়টার মধ্যে আপনি দেখুন যে ওই যে ইট বালু পাথর দিয়ে শক্তিশালী যে ভাস্কর্য তৈরি করা হয়েছে, সেটির হাড়টি ভেঙে সেখানকার রড বের করে দেয়া এই সময়ের মধ্যে সম্ভব কিনা, এটি এখন আপনি প্রশ্ন করতে না পারলেও এই প্রশ্নটা অনাদিকালে থেকে যাবে। This is one. Second thing হলো, যখন কোনো একটা মানুষ অপরাধ করতে উঠে তখন তার মধ্যে একটা চোর চোর ভাব থাকে, সে এদিকে তাকাবে ওদিক তাকাবে এবং তার হাত পা কাঁপতে থাকবে। আপনি যখন ওই ভিডিও ফুটেজে দেখেন, যারা ওই সিঁড়ি বেয়ে উঠছিল উপরে, তাদের পায়ের মধ্যে যে কনফিডেন্স ছিল এবং তারা যেভাবে ভাবনাহীনভাবে উপরে উঠছিল, সেটা নিয়ে আপনি এখন প্রশ্ন না করলেও অনাগত দিনে এই প্রশ্নগুলো থেকে যাবে। এরপরে আপনি চিন্তা করুন যে যারা গেছে ওখানে মূর্তি ভাঙার জন্য, আপনি কুষ্টিয়াতে এই মুহূর্তে অনেক শীত, গভীর রাত্র, রাত 2টার সময় ওই অঞ্চলগুলোতে এখন অনেক শীত, ঠিক সেই জায়গাতে একেবারে হালকা পাজামা পরে, পাঞ্জাবি পরে, তার উপরে একবার হাফ মুজিব কোট পরে এই দুইজন যাকে বলে কিশোর, একজনের 16 বয়স বা 14 বছর বয়স, তারা ওখানে অত রাতে গেছে। যেভাবে ছবির সঙ্গে আপনি মিলান, মিলাতে গেলে you might have some question, এবং সেই কোশ্চেনগুলো যারা তদন্ত করছে এবং যারা এটা নিয়ে বক্তব্য দিচ্ছে তাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান দিতে হবে বা সমীকরণ সৃষ্টি করতে হবে। আর যদি সেটা তারা করতে না পারে তাহলে কি হচ্ছে যে এটার ফলাফল ভালো হবে না, এটা একটা ধামাচাপার মতো ঘটনা হয়ে যাবে আর কি। আমাদের সমাজে ধরেন আমরা অনেক কিছু দেখেছি, এই যে ধর্ষণ মামলার আসামি মজনুর ধরা পড়লো, মজনুর জেলে চলে গেল, আমরা কেউ একটু শব্দ করি নাই, সবাই মেনে নিয়েছি, কিন্তু আপনার মন এই জায়গাটাতে কি বলছে, আস্ক your mind. তো এইরকম অনেক কিছু আমাদের সমাজে ঘটে যেগুলো আমরা এখন প্রশ্ন করতে পারি না, কিন্তু বহু বছর পরে এই প্রশ্নগুলো যখন উত্থাপিত হয় তখন এগুলো সমস্যার সৃষ্টি করে। তো কাজেই এখন এটা যে টোটাল বিষয়টা, বঙ্গবন্ধুর ভাস্কর্য কুষ্টিয়াতে ভাঙা, তার সঙ্গে কিশোর কিশোরীদের নাম জড়ানো বা কিশোর কিশোরীর নাম চলে আসা, তাদেরকে গ্রেপ্তার করা, আবার নেপথ্যে দুজন মাদ্রাসা শিক্ষক, এবং তারা বলেছে যে তারা এই যে ভাঙার যে ইন্সপিরেশন, এটা তারা পেয়েছে মামুনুল হকের বক্তব্য থেকে এবং ফাইজুল হকের বক্তব্য থেকে। তো এই জিনিসগুলো, এই হ্যাঁ ফয়জুল করিমের বক্তব্য থেকে। তো এই জিনিসগুলো হচ্ছে কি, যারা এই জিনিসগুলো বলছে, প্রচার করছে, তারা হয়তো তাদের ক্ষমতা আছে, মিডিয়া আছে, মাইক আছে, শক্তি আছে, তারা বলে যাচ্ছে। কিন্তু এইগুলো যখন আমার কানে লাগছে, আমার কান কি বলছে, আমার হৃদয় কি বলছে, এই বিষয়গুলো যদি তারা একটু গভীরভাবে চিন্তা ভাবনা করতেন তাহলে জিনিসটা আরো ভালো হতো, সর্বাঙ্গীন সুন্দর হতো। এটাই আমার বক্তব্য।
না, এখানে শোনেন, এখানে মূল ব্যাপার হলো যে যারা যে সাংবাদিকরা প্রশ্ন করেছে আর যারা উত্তর দিয়েছেন এবং যারা দৃশ্য দেখেছেন, আমি যদি তাদের মতো হতাম তাহলে তো আমার প্রশ্ন করার সুযোগ ছিল না। আমি যে প্রশ্নগুলো করেছি, এই প্রশ্ন আপনার যারা দর্শক রয়েছেন, আমার এই অনুষ্ঠান যারা দেখবেন, তাদের কাছে আমারও প্রশ্ন। এখন সেখানে যদি I might be wrong, আমার রং হতে পারে, তাহলে তো আমার প্রশ্ন করা কোনো অপরাধ নয়। আমি প্রশ্ন করেছি, আমার যদি প্রশ্ন বেকুবের মতো হয়ে যায় যে না, মিস্টার রনি সে এতকাল টক শো করে ইউটিউবে বক্তব্য দিতে দিতে এই লোকটার মাথা খারাপ হয়ে গেছে, সে এখন সবকিছু উল্টা পুল্টা দেখে, উল্টা পুল্টা শুনে আর উল্টা পুল্টা কথাবার্তা বলে, এই লোকটা একটা অর্ধোন্মাদের মতো কতগুলো প্রশ্ন করেছে। সো it may be, আমি সেটা মেনে নেব। কিন্তু আমার প্রশ্নটা, আমি যে জিনিসটা দেখলাম, যে জিনিসটা বললাম এবং সেটা দিয়ে আমি যে প্রশ্ন করতে পেরেছি, আমি মনে করি মানুষ হিসেবে আমি যে বেঁচে আছি এটাই তার প্রমাণ যে I could still ask question, আমি প্রশ্ন করতে পারি, আমার মনের মধ্যে প্রশ্ন আসে। কিন্তু নির্বিবাদে নির্দ্বিধায় প্রত্যেকটা দৃশ্য একেবারে মাথা নুইয়ে মেনে নেওয়া, সেটা আবার আর এক ধরনের জিনিস। সেটা আমার এখন ওই পর্যায়ে আমি এখনো যেতে পারিনি, হয়তো আগামী দিনগুলো যেতে পারবো না, এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কখনো ওই অবস্থা আমাকে না নেয়।